আজকের ব্লগটি শুরু হলো একটি সুন্দর সকাল দিয়ে। কত সুন্দর সূর্য ওঠা রোদ দিয়ে সকাল শুরু হলে সারাদিন এমনিতেই অনেক ভালো কাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট হয়ে গেল। আর এর মধ্যে আনাবিয়ার পাপার সাথে একটু বাইরে বের হলাম। যেই গরম পড়েছে, এক গ্লাস ঠান্ডা শরবত না খেলে তো ভালোই হয় না কোনো কিছু। তো এর মধ্যে লেবু শরবত খাচ্ছি। এই স্টলটা ছিল একদম আমাদের বাসার পাশে, যার কারণে বাসা থেকে নামলে এটা সামনেই পড়ে আর খাওয়া হয়। আর এর মধ্যে আমি একটু কেনাকাটাও করেছিলাম, ওগুলো বাসায় গিয়ে শেয়ার করব। আড়ঙ্গে গিয়েছি। আর এই পাশে হচ্ছে ডিম কেক নিয়ে নিলাম। এই ডিম কেকটা অনেক দিন পরে দেখেছি, আর যখন আমার এই ডিম কেকটা আমার চোখের সামনে আসে তখন আমি এটা অবশ্যই নেই, কারণ এটা আমার অনেক পছন্দ। এই ডিম কেকটা যখন দশ টাকা থেকে শুরু, তখন থেকে খাওয়া শুরু করেছি। এখন এটার দাম বিশ পঁচিশ টাকার মতো। আর এখানে হচ্ছে একটা মেহেদি নিলাম। এটা ছিল আড়ঙের একটা হেয়ার প্যাক, এটা আমার জায়ের জন্য নিয়েছি মাথায় দেওয়ার জন্য। আর এই মেহেদিটা মাথায় দেওয়ার পর মাথাটা অনেক ঠান্ডা থাকে। আর এরপর হচ্ছে আমি এখানে ডিম কেকটা খেয়ে নিচ্ছি। এটা আসলে অনেক টেস্টি, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা টেস্ট করে দেখবেন। আর এর মধ্যে আমার বাসায় যে সবজি ছিল, সবজি দিয়ে একটু পিঠা বানাবো। এটা হচ্ছে সবজির বড়া। তো এখানে আমি ডিম দিয়ে দিলাম, একটা ফ্রেশের মশলা দিয়ে দিলাম, আর সাথে আদা রসুন হলুদ মরিচ সব কিছু যা যা লাগে দিয়ে দিলাম, কাঁচামরিচ। দেন কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়েছি, বেসন দিয়েছি, সবগুলো দিয়ে মেখে একদম ডোটা পারফেক্ট করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি। দেন এই যে আমার ডোটা হয়ে গিয়েছে, তো কিছুক্ষণ ডোটা থাকবে ঠিক এরকম, হাতে নিলে পড়ে যাবে, ঘনত্বটা এরকমই থাকবে। আর কাঁচামরিচটা একদম লাস্টে দিয়ে দিচ্ছি। এত বছর রান্নাবান্না করার পরেও আমার এখন কাঁচামরিচ ধরলে হাত জ্বলে, যার কারণে আমি একদম লাস্টে দেই সব সময় কাঁচামরিচটা। তো এরপর হচ্ছে পিঠাগুলো বানিয়েছি, অনেক মজা ছিল। এক বসাতে সব পিঠা খাওয়া কোনো ব্যাপারই না। তো সবগুলো পিঠা সস দিয়ে খেয়ে নিচ্ছি। আর এই সুন্দর জানালাটা হচ্ছে আমার বাসায় যে কমন বেডরুমটা আছে ওইটার জানালা। এ পাশটা হচ্ছে খোলা, আর চারপাশটাই আমার কিন্তু বিল্ডিংয়ে ভরপুর, একদম জায়গায় নাই নিঃশ্বাস ফেলার মতো। তো এ পাশটা একটু খোলামেলা, এখানে এসে একটু নিঃশ্বাস ফেলা যায়, অনেক শান্তি লাগে। আর অনেক সুন্দর একটা আবহাওয়া হয়েছে, রোদ রোদ, ভালোই ছিল ওয়েদারটা। আপনার যখন খুব মন খারাপ থাকবে, এরকম সুন্দর একটা আবহাওয়ার মধ্যে এসে বড় করে নিঃশ্বাস ফেলবেন। আর যদি সেটাও না থাকে তাহলে বাসায় যে বারান্দা থাকে, বারান্দায় গিয়ে একটা বড় নিঃশ্বাস ফেলবেন। মনের ভিতরে যত কষ্ট থাকে, যত দীর্ঘ নিঃশ্বাস থাকে, সবগুলো চলে যাবে। এটা কিন্তু আসলেই অনেক উপকারী বড় করে নিঃশ্বাস ফেললে। আর এখানে একটু কেকও খেয়ে নিচ্ছি। এই কেকটা বাসায় তৈরি করা কেক, দেখতেই পাচ্ছেন কেকের দিকে তাকালেই বোঝা যাচ্ছে এটা যে বাসায় তৈরি করা ছিল। চকলেট ফ্লেভার ছিল, রেড ভেলভেট কেক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।